দেড় মাস ধরে ভূতনির তিনটি অঞ্চলে জলবন্দী প্রায় এক লক্ষ মানুষ। দেবী দুর্গার পুজো হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি। চারিদিকে মায়ের পুজো নিয়ে সাজো সাজো রব। পুজো আরও কতটা আকর্ষণীয় করা যায় তা নিয়ে ব্যস্ত পুজো উদ্যোক্তারা। এদিকে ভূতনির ক্ষেত্রে ছবিটা কিন্তু একেবারেই অন্যরকম। মানিকচকের ভূতনির দামোদরটোলা পুজো মণ্ডপগুলি জলের তলায়। গত বছরের হিসেবে ভূতনির তিনটি অঞ্চলে বারোয়ারি পুজো সহ মোট উনত্রিশটি পুজো হয়। এর মধ্যে বাইশটি পুজো সার্বজনীন। পুজো নিয়ে মেতে থাকে ভূতনিবাসী, কিন্তু এইবারে কিভাবে পুজো হবে আর পুজোই বা কোথায় হবে এই নিয়ে চিন্তিত সকলেই। ভূতনির তিনটি অঞ্চলে মা দুর্গার স্থায়ী মন্দির মোট দশটি, বাকি পুজো হয় অস্থায়ী পুজো মণ্ডপ তৈরি করে। কিন্তু বন্যার জল ইতিমধ্যেই চারিদিকে জলমগ্ন হতে শুরু করেছে। আর কয়েকটি দিন পরেই দুর্গাপুজো। ইতিমধ্যেই দুর্গা মণ্ডপ এবং পুজো মণ্ডপে জল থই থই করছে। সেক্ষেত্রে ভূতনিবাসী রীতিমতো চিন্তিত। তবে পুজো উদ্যোক্তারা ও ভূতনিবাসীরা তারা জানাচ্ছেন, জল হলেও দেবী মূর্তিকে অন্যত্র সরিয়ে উঁচু জায়গায় মায়ের পুজো করা হবে।
আশা করি জল কয়েকদিনের মধ্যেই নেমে যাবে। জল যদি না নামে তাহলে আমরা প্রতিমা শুকনো জায়গায় কোথাও উঁচু জায়গায় নিয়ে গিয়ে আমরা ওখানে পুজো করবো। পুজো কিন্তু হবেই, আমাদের এটাই সিদ্ধান্ত আছে। বর্তমানে এখন আমাদের বেদির উপরে জল আছে, মানে এক ফুটের মতো, এবং মণ্ডপের কাজ অনেকটা হয়ে আছে। কিছুটা জল কমলে আবার আমাদের কাজ শুরু হবে। আমাদের মোটামুটি এই প্রথম বন্যার জল পার হওয়ার পরেই কাজ আমাদের শুরু হয়েছিল। আমরা আশা করেছিলাম যে আর হয়তো মানে সেরকম জল টল হবে না, শুকিয়ে গেল, আমাদের মাঠ পুরো শুকিয়ে গেছিলো। দ্বিতীয়বার আমরা মানে বন্যার আশা করেছিলাম না, আমরা আশা করেছিলাম হয়তো জল হলে খানিকটা হবে, কিন্তু সেই প্রথমবারের চাইতেও এবারে আমাদের জলের পরিমাণ আরও বেশি উঁচু হয়েছে এবং তার জন্য সমস্ত জায়গায় প্লাবন হয়ে গেছে পুরোপুরি। মণ্ডপের উপরেও এখন জল উঠেছে। কাজ আজকে বন্ধ আছে, জল বেশি হয়ে গেছে, ওই জন্য একটু না কমলে কাজের অসুবিধা হবে। আমরা মনে করছি কয়েকদিনের মধ্যেই জল নেমে যাবে। এখন যদি না হয় তাহলে উঁচু জায়গায় প্রতিমা আমরা কয়েকদিনের মধ্যেই যদি পরিস্থিতি দেখি যে জল কমছে না, তাহলে আমরা দু একদিন ওয়েট করার পরে আমরা প্রতিমার কাজ উঁচু জায়গায় শুরু করবো। আমাদের আনন্দপুর অঞ্চলে সরকারিভাবে সাতটি পূজা হয় এবং আমাদের এই পূজা কমিটির নাম হচ্ছে আমতলা নন্দীতলা সাময়িক দুর্গা উৎসব কমিটি। হ্যাঁ, বেশিরভাগ দুর্গাপুজো কমিটির মানে জলের তলায় আছে, কারো একটু বেশি কারো একটু কম আছে জল, তবে সবটাই কিন্তু জলের তলায় এই বর্তমান পরিস্থিতি।
আমাদের এখানে তো অনেক অবস্থা খারাপ, আমাদের খুবই অসুবিধা, বাড়ি ঘরে জল ঢুকে গেছে, খাওয়া দাওয়া সব কিছুরই অসুবিধা। আর দুর্গা পূজাতে তো কোনো আমাদের হবে না আনন্দ করা, সব জল ঢুকে গেছে ঘরের ভিতরে, বাইরে বারান্দায় ঘরে টরে সব জায়গায় জল। এখন তো অনেক জল ওখানে মণ্ডপে, মণ্ডপের উপরে জল, মানে দুর্গা বানানো আর হচ্ছে না এখন, এত জল আছে মানে যে কেউ যেতেই পারছে না ওখানে। মাকে বলছি কি সব পরিষ্কার করে দেখ জল টল, আমাদের যেন পূজাটা হয়। মার কাছে এইটুকুই শুধু প্রার্থনা করছি। জল না কমলে তার কোনো উপায় নাই, কোথায় যাবো আমরা দুর্গা পুজো করতে? ওখানে তো হবে না, অন্য জায়গায় কোথায় কোথায় যাবো আমরা? বাড়ি ছেড়ে কোথাও তো যেতেই পারবো না জলে, কোথাও তো শুকনা নাই, সব জায়গায় জল, সব সময় তো জলেই হাঁটতে হয়, জল ছাড়া আমাদের কোনো উপায় নাই।
ওখানে জলেই হবে।
পূজা হবে,
কিভাবে হবে ওখানে? ওখানে মণ্ডপে পুজো হবে, জলেই ওখানে পুজো হবে। হ্যাঁ, পুষ্পাঞ্জলি দেওয়া হবে আর কি, পুজো করবে।
পূজা করবো।
পুজো তো বন্ধ দেওয়া যাবে না, পুজো তো হবে।
তো বন্যায় ভেসে গেছে পুরো এলাকা। দুর্গাপুজো তো হয়, দেখুন কিভাবে হবে, পুরোটা তো নদীতে জল চলে এসেছে, বন্যা হয়ে গেছে চারিদিকে। আমরা বাড়ি ঘর সব ছাড়া হয়ে গেছে, স্কুলে এসে সবাই দাঁড়িয়ে আছে, মণ্ডপ ভেসে গেছে। কাজ তো কিছুটা হয়েছে আর বন্ধ হয়ে গেছে। জল এবার আসলো, আর জল গিয়ে আবার দশ বারো দিন হলো আবার জল চলে এসছে। কিছু করার নাই, কোনো রকম করে মানে পুজোটা করতে হবে, জলের মধ্যে হোক কি কোনো পুজো তো অবশ্যই করতে হবে, মানে মায়ের পুজো তো করতেই হবে, অবশ্যই করবো।
জলেই করতে হবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.